সেই জুলাই, যে জুলাই এক প্রজন্ম মুখোমুখি দাঁড়িয়ে প্রশ্ন করেছিল, তুমি কে, আমি কে? উত্তর এসেছিল বজ্রনিনাদে, রাজাকার রাজাকার। হাসিনার রাজাকার_কার্ড সেদিন হয়তো চিরতরে শেষ হয়ে গিয়েছিল। সেই জুলাই যেদিন আবু সাইদ দু হাত মেলে বুক পেতে বলেছিল, বুকের ভেতর ভীষণ জ্বর, গুলি করো। আর সেই বুকুই চিরদিনের মতো থেমে গিয়েছিল, কিন্তু সেই দৃশ্য, সেই প্রতিরোধ ছড়িয়ে পড়েছিল দেশের প্রতিটি গলিতে। সেই জুলাই যেদিন যাত্রাবাড়িতে গলির খোল শেষ হয়, তবু মানুষের মিছিল থামে না। একটি বুরকা পরা মেয়ে আরেকটি টপ জিন্স পরা মেয়ে একসাথে লাঠি হাতে দাঁড়িয়ে বলেছিল, বাংলা কি তোর বাপ দাদার? সেই জুলাই, যে জুলাই শহীদ হয় শিশু, হুজুর, ইমাম, পথ শিশু, শ্রমিক, ছাত্র, এমনকি ছাত্রের মা বাবাও। যে জুলাই আমিরাতের মাটিতে প্রবাসী শ্রমিকেরা প্রতিবাদ করে আজীবন কারাবরণ করেন। সেই জুলাই, যে জুলাই পুলিশের চোখে ছিল ভয় আর মুখে ছিল আদেশ, একটা মারি একটা মরে, বাকিরা পালায় না। সেই জুলাই, যে জুলাই প্রথমবার টের পায় আমরা এই দেশটাকে কতটা ভালোবাসি। একটা প্রজন্ম যারা সারা দিন মুভি আর গেমসে ডুবে থাকতো, হঠাৎ করে তাদের চোখে উঠে আসে রাজনীতির আগুন। এই আগুন, এই নেশায়, এই আগুন হয়তো পুড়িয়ে দেবে গোটা জীবন, কিন্তু এই আগুনেই জন্ম নেবে সাহস, জন্ম নেবে মুক্তির আকাঙ্ক্ষা। কারণ যে জীবন একবার জুলাই এসেছিল, সে জীবন আর কখনো সাধারণ হয় না। জুলাইয়ের হয়তো শেষ আছে, কিন্তু এই চোখের জল, এই অশ্রুর শেষ নেই। আমরাও চাই না সে শেষ হোক। এই অশ্রু, এই আগুন আমরা বুকের ভেতর আগলে রাখতে চাই আজীবন। জুলাই_জিন্দাবাদ, ইনকিলাব_জিন্দাবাদ।